সো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটা নতুন Vlog video নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা পুরো ইন্টারেস্টিং হওয়ার হচ্ছে, কারণ আজকে আমার হচ্ছে ফালাকাটা ফালাকাটা কিছু আছে সব কিছু তোমার দেখতে পাওয়া হচ্ছে। আজ হচ্ছে তোমার রিয়াকশন ভিডিও শুট করার জন্য এটা সব সবাই মানে সাজাসাজি করে হচ্ছে, দেখো এটা সাজাসাজি করে হচ্ছে। আর একটু পরে মানে মানে বাজারের সাইডে আর কি যাবো, তো দেখতে পাবেন সব কিছু। তো ব্লগটার সাথে থাকো।
A few moments later.
পাপা সো বন্ধুরা, তো ফাইনালি আমার ভিডিও শুট করে হচ্ছে। আর তো তোমার সামনে একটা দেখে ধরছো দেখো, আর রিয়াকশন পুরো মানে ওপি লেভেলে আসে হচ্ছে। আর মোর সাথে আছে ক্যামেরাম্যান হিসেবে এই যে হরিশের ভাই, মানে হিরো কিনে, আর সাজা গোজা মানে এই যে পাপ্পু, আর ইনা চেনো না কার্তিক পালের ভাই। তো বন্ধুগুলো সামনে মানে রিয়াকশন তোমার দেখে পাবে না বলেন নিচত।
ওরে বাবা!
সো বন্ধুগুলো ফাইনালি আমার অর্ধেক মানে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর ইমা এলামা পর্যন্ত সামনেতে আছে, আর এলামা তো আমার পার্কের মানে পার্কের পাশেতে আছি। আর হিরো ভিডিও মানে করতে আছে। আর তো ভিডিওটার সাথে থাকো।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমার চলে আসলো মহাকাল বাড়ি, মহাকাল বাড়ি মন্দিরের এটা। তো এই যে এটা মহাকাল বাড়ির মন্দির, তোমরা দেখি নাও।
আর দেখি মন্দিরের ভিতরে যাই, আবার কিরকম রিয়াকশন আসে সব কিছু তোমার দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আরেকবার দেখি নাও। সো বন্ধু লোক বন্ধু তো ফাইনালি আমার মনে করো ভিডিও কমপ্লিট হয়ে গেল, ভিডিও করা সব কিছু কমপ্লিট। আর এলা তোমার ড্রেস টেস খুলে দিচ্ছে, মানে ফাড়া কাপড়া ফাপড়া, আর এনে এটা ব্লক করে দিচ্ছে। মানে ভিডিও করা একবারে শেষ, এলা আমার যাওয়ার বাড়ি বাড়ি যাওয়ার পালা। তো এরকম ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.